যেখানে মেহমানরা আসে বসে, ওইটাকে বৈঠক ঘর বলে বা এই দেশে মজলিস বলে ওমান। এক একটা রুমের মধ্যে প্রায় বিশ দিন পঁচিশ দিন করে আমার লাগছে এখানে। এটা হলো পুরুষদের বাসস্থান, বৈঠক ঘর বলে, এই দেশে মজলিস বলে আর কি। এটা হলো ফ্যামিলি মজলিস, মানে ফ্যামিলি হল। ফ্যামিলি হল মানে তাদের ঘরের যে ফ্যামিলিরা সবাই এখানে বসে আর কি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখুন একটি খুব সুন্দর একটি রুম। এটি হলো মহিলা লেডিস মজলিস, মহিলাদের মানে বাসস্থান বা বৈঠক ঘর। যারা মহিলা মেহমানরা আসলে এখানে মহিলা, শুধু মহিলারা এখানে মিটিং করবে আর কি। পুরুষদের জন্য আলাদা আছে, আমি দেখাবো। আর এই যে রুমের ডিজাইনগুলো দেখতেছেন, এটা আমার হাতের ডিজাইনগুলো করা, মানে আমি ডেকোরেশনের কাজ করি আর কি, টাইলসের কাজও করি, প্রিন্টের কাজও করি, মানে যা কাজ হয় আর কি। বাহিরের দেশ তো বাহিরের দেশে সব কিছু সবগুলা কাজই করতে হয়। আর এই যে লাইটগুলো দেখতেছেন, এগুলো আমার হাতের ফিটিং করা। এগুলা আমাদের আরবাব বা মালিক দুবাই যায় তো দুবাই থেকে এগুলো নিয়ে আসে। ওমানেরা যারা ওমানি আছে তারা দুবাই যেতে খুব সহজ তাদের জন্য। আর এটা হলো দেখুন পুরুষদের জন্য মজলিস আর কি, এখানে মজলিস বলে। এটা হলো পুরুষদের বৈঠক ঘর। পুরুষরা যখন আসে মেহমান, তখন সবাই এখানে বসে, বা পারিবারিক কোনো মিটিং হলে, যেমন আত্মীয় স্বজনদের মিটিং হলে এখানে আসে সবাই বসে। আর এই রুমের ডিজাইনগুলোও আমার করা। এই পুরো এই বিল্ডিংয়ের যত কাজ আছে, প্লাস্টার থেকে শুরু করে টাইলস, পেইন্ট, ডেকোরেশন, সম্পূর্ণ টোটালি আমার হাতের কাজ। এগুলো টোটালি আমার হাতের কাজ। এই কাজ এই বিল্ডিং থেকেই আমি সম্পূর্ণ কাজ শিখেছি। আমার মালিক খুবই ভালো, আমাকে খুব উৎসাহ দিচ্ছে, আমাকে হেল্প করছে। আর আমি এই বিল্ডিং থেকে সম্পূর্ণ কাজ শিখছি। আর দেখুন কত সুন্দর ডিজাইনগুলো, এগুলা মানে এগুলা কাজ করতে আমার খুবই ভালো লাগে। তখন মানে খুবই দেখতে পারছেন ডিজাইনগুলো কত সুন্দর করে ফিটিং করছি, ফিনিশিং করছি। ওই যে সিলিংয়ের ডিজাইনগুলো, এগুলো সম্পূর্ণ আমার হাতের কাজ। আর এই যে লাইটটি দেখতেছেন, এটা আমরা দুজনে ফিটিং করছি, একজন চট্টগ্রামের, আমরা দুজনে ফিটিং করেছি। এই লাইটগুলো দুবাই থেকে আনছে। এক এক সময় যায়, এক একবার এক একটা লাইট নিয়ে আসে, তখন আমাদেরকে বলে আমরা ফিটিং করে যাই আর কি। আর এই যে দেখুন খুব সুন্দর করে, মানে কি বলবো, আগে তো দেখাইলাম এগুলো, আগে গতকালকে দেখাইছি নিচেরগুলো, নিচের যে আন্ডারগ্রাউন্ডের যে সোফা সেটগুলো সাজানো আছে। আর এটা হলো গ্রাউন্ড ফ্লোর উপরে আর কি। আর এই যে দেখুন আরেকটি, এটি হলো ফ্যামিলি মজলিস, মানে ফ্যামিলি বৈঠক ঘর, মানে এটা হলো পার্সোনাল, যারা ঘরের যে ফ্যামিলির মানুষ আছে তারাই শুধু এখানে বসবে, এখানে কথাবার্তা বলবে। আর ওই দুইটা হলো শুধু মেহমানদের জন্য, আর এটা হলো পার্সোনাল। আর এই যে লাইটটা দেখতেছেন, এই লাইটটাও আমার হাতের ফিটিং করা। এই ওয়ালের ডিজাইনগুলো সম্পূর্ণ আমার হাতের, সিলিংয়ের ছাদের যে সিলিংয়ের যে ডিজাইনগুলো, ওগুলো আমার হাতের ডিজাইন। মানে ডিজাইন করতে আমার খুবই ভালো লাগে। আর আমার মালিক খুবই শৌখিন মানুষ, প্রত্যেকটা রুমে দেখছেন কত সুন্দর সুন্দর ডিজাইন। আর এই যে দেখুন বাহিরে বেলকনি, বেলকনি বা বারিন্দা কত সুন্দর ডিজাইন করা আছে। ওকে গাইজ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।